40 টাকা। আর আপনার এই তেঁতুল?
120 টাকা।
ও 120 টাকা কেজি নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
কি পরিবারের কে কে আছে? নাতি বউ না কে কে আছে?
না না, ওইগুলি নাই, মাইয়া আছে, ছেলে আছে,
মাইয়া আছে, ছেলে আছে। আচ্ছা, বাজার দর কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালোই।
ভালো। এই রমজানে সবাই খেতে পারতেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জি। সুপারি কত করে দিচ্ছেন?
সুপারি তা 60 টাকা পিস।
চাচ্ছেন? ভাইয়া একটু বলবেন ছোট করে, রসুন কত করে আজকে?
রসুন আজকে বেচা হইতেছে 80 টাকা, 90 টাকা।
আর আলু এটা কত?
আলু 2 কেজি 40 টাকা।
পানের তো দুই চল্লিশ 20 টাকা।
বুঝলে 20 টাকা।
পানের দাম কম, রোজা মায়া দিন।
সস্তা নাকি? মানুষে কম খাচ্ছে পান। কোথা থেকে আনছেন এই পান?
এই আড়তে আনছি।
ভালো আছেন?
ভালোই।
কত করে সিম কাকা বাজারে আজকে?
সিম 30, বাগুন 20,
30। আর বেগুন? বাগুন 20 টাকা। আর ধনিয়া পাতা?
ধনিয়া পাতা 10।
আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি জিনিস ভাইয়া?
এটা একটা খেজুরের রস,
খেজুরের রস। আচ্ছা, কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা 220 টাকা।
220 টাকা করে। কেমন বিক্রি হয়? ভালো?
মোটামুটি ভালোই বিক্রি হয়।
মোটামুটি ভালো। নিজেরা বানিয়েছেন গাছ থেকে কিনা বিক্রি করেন?
না, আমরা কিনা বেশি।
কেমন আছেন? ভালো আছেন?
আছি মোটামুটি।
সুপারি কত করে দিচ্ছেন?
সুপারি তা 60 টাকা পিস।
4 টাকা পিস না? বিক্রি হচ্ছে ভালো? আচ্ছা, দেখেন দর্শক শ্রোতা, ভালো বিক্রি হচ্ছে মাছ। এই পাশে দেখতে পাচ্ছেন দা, ছুরি, বটি। গ্রামের বাজার মানেই হলো আপনি এখানে সবকিছু পাবেন। একদম ঐতিহ্যবাহী একটা গ্রামের বাজার, সবকিছুই আছে এখানে, ছোট বড় সবকিছুই। ছোট করে একটু আপনাদের সবজি বাজার ঘুরিয়ে দেখাই, আমি এখান থেকে বের হয়ে যাব। দেখেন কাকি কেমন আছেন? ভালো আছেন? কত করে কাকি আজকে এটা খুরমা?
এটা 250 নিলে 50, হাফ কেজি 1 কেজি নিলে 180।
আর 1 কেজি 180। বানিয়ে নিজে বানাইছেন কাকি?
নিজে বানাইছি।
দেখেন কি সুন্দর করে কাকি বানাইছে। আপনারা শিবগঞ্জ বাজারে আসলে এই কাকির কাছ থেকে সবাই নিবেন। এই বাজারে সবকিছুই পাবেন। দেখেন চিরা, মুড়ি, জুতা কি নাই বলেন। গ্রামের বাজার মানে একটা অসুন্দর সুন্দর বাজার, সবকিছু পাওয়া যায়। কেমন আছেন ভাই? ভালো আছেন? ভাইয়া একটু বলবেন ছোট করে, রসুন কত করে আজকে?
রসুন আজকে বেচা হইতেছে 80 টাকা, 90 টাকা।
আর আলু এটা কত?
আলু 2 কেজি 40 টাকা, 20 টাকা কেজি।
2 কেজি 40 টাকা। আর পেঁয়াজ? পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পেঁয়াজ 35 টাকা কেজি,
আর আজকে শসা কত ভাইয়া একটু বলবেন?
শসা 30।
30। আচ্ছা, আর টমেটো?
হ্যাঁ, টমেটো 2 কেজি 30 টাকা,
টমেটো কত করে? ও, আরো কমছে দাম, আরো কমছে। আর করলা?
করলা 70 টাকা, 80 টাকা।
আচ্ছা, বাজারে সবচেয়ে দামি যে জিনিস বর্তমানে চলতেছে সেটা হলো লেবু।
লেবু লেবু 120 কেজি।
কত করে ভাইয়া? 120 টাকা কেজি। এটা কি এখন কম নাকি বাজারে?
লেবু নাই তো।
লেবু নাই, মানে সিজন নাই এখন না? আচ্ছা, কাঁচামরিচ কত ভাইয়া বললেন?
কাঁচামরিচ আধা কেজি 20 টাকা,
আধা কেজি 20 টাকা। সবাই খাইছে এবার। আর ধনিয়া পাতার আটি কত?
10 টাকা মুড়া, 10 টাকা মুড়া।
10 টাকা।
না সবাই খাবে। এটা খুব। আপনার পান কেমন করে যাচ্ছে বলেন? পান কত করে?
পানাইতে পারতে 220 টাকা।
দুই ছেলে 20 টাকা।
পানের দাম কম রোদা মায়া দিন।
সস্তা নাকি? মানুষে কম খাচ্ছে পান।
হ্যাঁ,
কোথা থেকে আনছেন এই পান?
এই আড়তে আনছি, এই যে
আড়ত কোথায়? আপনারা মূলত আনেন কোথা থেকে মালগুলা?
সরত সরত বাগার বাজার।
বগার বাজার।
হ্যাঁ
ও আচ্ছা, জি ধন্যবাদ। জানেন দর্শক শ্রোতা, এক এক মানুষের এক এক রকম মোটিভ থাকে, কারো এরকম কারো ওইরকম। ছোট করে আরেকটু দেখায় চলে যাবো। কেমন আছেন কাকা? ভালো আছেন?
হ্যাঁ ভালোই।
ভালো আছেন? কত করে সিম কাকা বাজারে আজকে?
সিম 30, বাগুন 20,
30। আর বেগুন? বাগুন 20 টাকা। ধনিয়া পাতা 10 টাকা মোটা মাত্র।
ধনিয়া পাতা 10 টিয়া আমরা। হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে আমি আপনাদের এক নজর একটু শাকের দোকানে যাব। দেখা বাজারটা অনেক বড়, ঠিক আছে? আমি পুরো হেঁটে হেঁটে এখন মানে পুরো ক্লান্ত হয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন দেশি বড়ই? কত করে কেজি?
60 টাকা,
60 টাকা। আর এটা
ওটা 50 টাকা।
50 টাকা। নিজের গাছের কাকা? নিজের গাছের। ধন্যবাদ কাকা আপনাকে। দেখেন আপনারা শিবগঞ্জ বাজারে আসলে এটা কিনতে পারবেন। নিজের 60 টাকা। কুমড়া দেখেন, সরি, একটু শাকের বাজার ঘুরে দেখাই, তারপর এখান থেকে আমি পুরো শাকের বাজারটা একটু দেখাবো আপনাদের। এই সাইড থেকে একটু ডাঁটা, শাক, মূলা সবকিছু। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
কত করে ভাইয়া আটি?
আটি মাছ 20 টাকা আটি, 20 টাকা আটি।
20 টাকা আটি না? কেমন বাজার কেমন চলছে ভাইয়া?
বাজার চলছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই না? আচ্ছা যাক। ও গরমের দিন চলে আসছে দেখেন। পাট শাক কত করে বললা পাট শাক ভাইয়া?
20 টাকা মোড়া,
20 টাকা মোটা। আর এটা
এটা 20 টাকা।
20 টাকা। বিক্রি কেমন হচ্ছে? পাট শাক তো দাম বেশি, মানুষ নেয়, খাচ্ছে।
এই এগুলি কত করে?
জি দেখতে পাচ্ছেন সবার কাছে এখানে হলো শাকের সমারোহ।
আমার
কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? এই তো আছি ভালো ভাইয়া। কত করে দিচ্ছেন ডাটা?
এটি 20 টাকা।
হ্যাঁ 20 টাকা আটি। আর আপনার লাউ শাকটা দেশি মনে হচ্ছে একবারে নিজের। কত করে আটি?
হ্যাঁ, এই যে 2 আড়ি 20 টাকা
কত করে আটি? 2 আটি 20 টাকা। আচ্ছা জি, একটু দেখি তারপরে আসতেছি, এসে ঘুরে নিব।
নেবেন না?
দেখেন দর্শক শ্রোতা সবকিছু আছে বাজারে, কি নাই সেটাই আমি আপনাদের বারবার বলছিলাম। দেখেন
রোজা মাহাদিন কিবা কি?
দেখেন খুব সুন্দর মিষ্টি কুমড়া। কাকা মিষ্টি কুমড়া কত করে পিস?
মিষ্টি কুমড়া 20 টাকা বেশি, 30 টাকা বেশি,
20 টাকা বেচেন, 30 টাকা বেচেন। আচ্ছা দেখেন দর্শকের শাকগুলো আমি আপনাদের একটু কোলাহলটা দেখাই। বাজারে পর্যাপ্ত পরিমাণে কোলাহল আছে। দেখেন খুব সুন্দর বাজারটা একটু দেখালাম। এখন আমি এখান থেকে একটু বের হয়ে যাই। কেমন আছেন ভাইয়া, ভালো আছেন? একটু ছোট করে আমাকে বাজারের দামগুলো একটু বলবেন। কত করে আলু?
টমেটো 20 টাকা, আলু 25 টাকা,
আলু 25 টাকা। আর আপনার এই সিম?
সিম 40 টাকা কিলো,
সিম 40 টাকা। এটা একটু দাম বাড়ছে নাকি সিম?
একটু দাম বাড়ছে,
এমনিতে বাজার কিরকম কেনা বেচা হচ্ছে? ভালো ভালো কেনা বেচা হচ্ছে।
ভালোই,
ভালো আছেন আপনি? বেগুন কত করে এটা?
60 টাকা কেজি।
60 টাকা করে। দেখেন বেগুন 60 টাকা করে। আর পেঁপে কত করে দিচ্ছেন ভাইয়া? 30 টাকা করে। আচ্ছা, গাজর, টমেটো। এত ভিড় মানুষের এখানে যে আমি আপনাদের দেখাবো ভালো করে, ওটা কিন্তু কোনোভাবে দেখাতে পারতেছি না দর্শক শ্রোতা। এখান থেকে ঢোকার কোনো অপশন ইয়া নাই। ভাই ভালো আছেন? কত করে ভাইয়া আলু? 25 বিক্রি করতেছেন। আর টমেটো 20 টাকা। আর এটা বেল কার আপনার? কাকা কেমন আছেন? ভালো আছেন? বেল কত করে কাকা?
50 টাকা, 60 টাকা।
বেল 50 টাকা, 60 টাকা। আর কাঁচা কলার হালি কত করে? 30 টাকা। আর আপনার দেশি বড়ই কত করে কাকা?
দেড়শো, হ্যাঁ 150 পরে 40 টাকা,
40 টাকা। আর আপনার এই তেঁতুল?
120 টাকা।
120 টাকা।
ও 120 টাকা কেজি। নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
কি পরিবারের কে কে আছে? নাতি বউ না কে কে আছে?
না না, ওইগুলি নাই, মাইয়া আছে, ছেলে আছে,
মাইয়া আছে, ছেলে আছে। আচ্ছা, বাজার দর কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালোই।
ভালো। এই রমজানে সবাই খেতে পারতেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জি, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন, সবাইকে একটু ছোট করে দেখাই। এখানে মিষ্টি আলু দেখতে পাচ্ছি। কেমন আছেন কাকা, ভালো আছেন? কত করে কাকা সিম? আর কাকা একটু বেগুন কত করে দিচ্ছেন আজকের বাজার? 30 টাকা। আর মিষ্টি কুমড়া, মিষ্টি আলু কত? 30। আচ্ছা, আমি একটু দেখি, একটু মিষ্টি আলু নিব। দর্শক শ্রোতা, আপনাদের তো দেখালাম আমি, এখন আমি একটু মিষ্টি আলু কিনি। কাকা আমাকে 2 কেজি দিবেন মিষ্টি আলু, একটু ভালো দেখে দিবেন। জি, একটু ভালো দেখা, মানে একটু আস্তে আস্তে ওই যে লম্বা লম্বাগুলো দেখে একটু 2 কেজি আলু দিবেন। হ্যাঁ এগুলো। দর্শক আমি 2 কেজি আলু নেই, মিষ্টি আলু আমার খুবই পছন্দের জিনিস। দর্শক শ্রোতা, আমি এতক্ষণ আপনাদের shibganj bazar একটু ছোটো করে অল্প করে একটু দেখাইলাম। এখন আমি বাজার থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাজার থেকে আমি বের হয়ে যাই। আপনারা চাইলে গফরগাঁও থেকে আপনারা খুব সহজে আসতে পারবেন। 15-16 কিলো মেবি, আমার ঠিক এক্স্যাক্টলি এটা জানা নাই। আর আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, ময়মনসিংহ থেকে আসতে পারেন, ঢাকা থেকে খুব সহজেই ভালুকা নেমে তারপরে আপনারা বলতে পারেন যে shibganj bazar যাব, ওখান থেকে আপনারা আসতে পারেন। আমি আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে চ্যানেলটা যদি ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে, যতটুকু পারছি আমি চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভালো লাগে আশা করি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আশা করি ভালো লাগবে। আর কোন কোন জায়গার ভিডিও আপনারা ময়মনসিংহের ভিতরে দেখতে চান সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।